কত ফলোয়ার্স হলে ফেসবুক থেকে উপার্জন করা যায় এবং কিভাবে? অনেকে এই প্রশ্নটা আমাকে করেছিলেন, সম্পূর্ণ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি সাথে থাকবেন। নমস্কার, আমি প্রিয়াঙ্কা ত্রিপুরা থেকে। যারা একেবারে নতুন কাজ শুরু করেছেন, কোথা থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন কিছুই বুঝতে পারছেন না, এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এতদিন ফেসবুক আমাদের জন্য পাঁচটা মনিটাইজেশন টুল দিয়েছিল, star, add on reels, bonus, instimates, subscription. ফেসবুকের নতুন আপডেট অনুসারে এখন বোনাস, ইনস্টিমেটস এবং অ্যাড অন রিলস এই তিনটা টুল মিলিয়ে একটা টুল দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে ক্রিয়েটর মনিটাইজেশন টুল বা কন্টেন্ট মনিটাইজেশন টুল। আর্নিং কিন্তু এই টুল থেকে অনেকটা বাড়িয়ে দিয়েছে। কিভাবে কাজ করলে আপনারা প্রত্যেকটা টুল আনলক করতে পারবেন এবং প্রত্যেকটা টুল থেকে আপনারা উপার্জন করতে পারবেন, আমি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে এক এক করে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমেই আসি স্টার সেটআপ। সব থেকে কম সময়ে এবং কম ফলোয়ার্সে আপনি পেয়ে যাবেন স্টার সেটআপ। এই টুলটা আনলক হয়ে যাবে শুধুমাত্র 500 ফলোয়ার্স হলেই। শুধুমাত্র 500 ফলোয়ার পূরণ করার পরই আপনার স্টার সেটআপ চলে আসলো। কিন্তু এই টুল থেকে আপনার আর্নিংটা কি করে আসবে? কেউ যদি আপনাকে স্টার গিফট না করে, তাহলে তো সেখান থেকে আপনার আর্নিং আসবে না। এই স্টার মনিটাইজেশন টুল থেকে আপনাকে উপার্জন করতে হলে প্রথম কাজ হবে আপনার বন্ধুদের পোস্টের কমেন্ট বক্সে গিয়ে দেখতে পাবেন সেখানে অনেক স্টার সেন্ডাররা গিফট করে গেছে, সেখানে প্রত্যেকজনকে আপনি ফলো করে দেবেন। তার সাথে ফর ইউতে চলা ভিডিওগুলো ফলো করবেন, সেখানেও গিয়ে কমেন্ট বক্সে গিয়ে দেখতে পাবেন অনেক স্টার সেন্ডার গিফট করে গেছে, তো তাদের আপনি ফলো করবেন। শুধু ফলো করলেই হবে না, প্রতিনিয়ত তাদের আইডির সাথে যুক্ত থাকবেন, তাদের টপ ফ্যান হয়ে যাওয়ার চেষ্টা করবেন। এমনকি তারা যখন লাইভে আসবে, প্রতিনিয়ত ওনাদের লাইভে যুক্ত থেকে সুন্দর সুন্দর আকর্ষণীয় মন্তব্য করতে থাকবেন। এভাবে কিন্তু আপনি নজরে চলে আসবেন। তখন তারা কি করবে, আপনাকে যখন দেখতে পাবে আপনার নামের পাশে টপ ফ্যান ব্যাজটা রয়েছে, ওনারা কিন্তু আপনার পরিবারে এসে যাবে এবং দেখবে যে আপনার কন্টেন্টগুলো। অবশ্যই কন্টেন্ট ভালো হোক বা খারাপ হোক, আপনাকে অবশ্যই গিফট করে যাবে। সব সময় চেষ্টা করবেন যারা স্টার সেন্ডার রয়েছে তাদের সাথে যুক্ত থাকার। স্টার সেন্ডারদের ভালোবাসা থেকেই কিন্তু আপনি সর্বোচ্চ উপার্জনটা করতে পারবেন অতি অল্প সময় এই স্টার টুল থেকে। পরবর্তী সেটআপ সাবস্ক্রিপশন। এই সাবস্ক্রিপশন সেটআপটা আপনারা কিভাবে পেতে পারেন? আপনারা বেশ কিছুদিন প্রোফাইলে বা পেজে কাজ করার পর এঙ্গেজমেন্ট বাড়াতে পারলেই কিন্তু ফেসবুক থেকে এই সাবস্ক্রিপশন সেটআপটা আনলক করে দেবে। এটার জন্য বিশেষ কোনো ক্রাইটেরিয়া নেই। আপনাকে যখন কেউ নিজের টাকা খরচ করে সাবস্ক্রাইব করবে, তখনই কিন্তু এই সেটআপ থেকে আপনি উপার্জন করতে পারবেন। এই ক্ষেত্রে অনেকেই ভুল করে থাকে, ভাবে যে আমাদের পরিবারের সদস্য সংখ্যা খুবই কম, নতুন আমরা, তাহলে কেউ কেন আমাদের সাবস্ক্রাইব করবে নিজের পয়সা খরচ করে?
অনেকেই এটা ভেবে কিন্তু সাবস্ক্রিপশন সেটআপটা আসার পরও সেট আপ করে না, কিছুদিন পর ফেসবুক সেট আপ না করার জন্য সেটআপটা তুলে নিয়ে যায়। তো এই ভুলটা কেউ করবেন না, সেট আপ আসার সাথে সাথে আপনারা সেট আপ করে রাখবেন। হয়তো আপনারা এখন নতুন আছেন, আপনাদের পরিবারের সদস্য সংখ্যা খুবই কম, এখন কেউ সাবস্ক্রাইব করছে না। যখন আপনাদের আইডি গ্রো করবে, একটা জায়গায় আপনারা চলে যাবেন, তখন কিন্তু অনেকেই আপনাকে সাবস্ক্রাইব করবে, নিজের পয়সা খরচ করে সাবস্ক্রাইব করবে আপনাদের পোস্টগুলো প্রতিনিয়ত সবার আগে সামনে পাওয়ার জন্য, সবার আগে পাওয়ার জন্য। তাই চেষ্টা করবেন সেট আপ করে রাখার। আবার অনেকের একটা এই সেট নিয়ে ভুল ধারণা আছে যে সেট আপ করলে হয়তো, সেট আপ করতে গেলে হয়তো আমাদের থেকে কিছু পেড করতে হবে, কোনো টাকা পয়সা খরচ আছে। একদমই না। আপনারা একটা অ্যামাউন্ট থাকে, 98 থাকে, সরি, 89 থাকে, আরও বেশ কিছু থাকে, যেটা সব থেকে কম ওটা সিলেক্ট করে আপনারা করে রাখতে পারেন। এক্ষেত্রে আপনাদের কোনো কিছু পেমেন্ট করতে হবে না। যদি আপনাকে কেউ সাবস্ক্রাইব করতে যায়, তাদেরই কিন্তু পেমেন্ট করতে হবে। আরও একটা কথা বলে রাখি, অবশ্যই এঙ্গেজমেন্ট বাড়াতে হবে এই সেট পাওয়ার জন্য। খুব অল্প সময়ের মধ্যে এই সেট আপনারা পেয়ে যাবেন। চলে আসলাম সব থেকে গুরুত্বপূর্ণ একটা টুল, কন্টেন্ট মনিটাইজেশন টুল বা ক্রিয়েটর মনিটাইজেশন টুল। ফেসবুকের নতুন আপডেট অনুসারে এই টুলটা অনেকেই পেয়ে গেছেন, আবার অনেকে এখনো পাননি। যারা পাননি, অবশ্যই খুব তাড়াতাড়ি আপনারাও পেয়ে যাবেন। অক্টোবরের 4 তারিখ থেকে এই টুল আর কাউকে দিচ্ছে না ফেসবুক, জানিয়ে দিয়েছে। 2025-এ কিন্তু এই আপডেটটা আবার আসবে, এই টুলটা আবারও সবাইকে দিয়ে দেবে। অবশ্যই তার আগে আপনাকে এলিজিবল হতে হবে। এবার আমি জানিয়ে দিচ্ছি এই টুলটা, কন্টেন্ট মনিটাইজেশন টুল বা ক্রিয়েটর মনিটাইজেশন টুলটা পেতে হলে আপনাদের কিভাবে কাজ করতে হবে। ফেসবুক জানিয়ে দিয়েছে এখান থেকে তিনভাবে আর্নিং জমা হবে। সেটা হচ্ছে ফটো এবং টেক্সট, নিজের অরিজিনাল ফটো এবং টেক্সট, মানে আপনি কিছু লিখে পোস্ট করলে সেখান থেকেও আর্নিং আসবে, এবং লং ভিডিও, 90 সেকেন্ডের বেশি ভিডিও পোস্ট করলে সেটা লং ভিডিও হিসেবে ধরা হবে, সেখানে অ্যাড শো করলে সেখান থেকেও আর্নিং আসবে, এবং রিল ভিডিও 15 থেকে 90 সেকেন্ড বা এর নিচে হলেও কিন্তু সেখান থেকে আর্নিং আসবে। তো এই তিনভাবে কিন্তু এই টুল থেকে আর্নিং জমা হবে। সর্বশেষ একটি কথা বলে রাখি আবারও, যখন আপনারা কোনো ফটো পোস্ট করবেন সেটা অবশ্যই আপনাদের নিজেদের ফোন ক্যামেরায় তোলা অরিজিনাল ফটো হতে হবে। নেট থেকে ডাউনলোড করা বা অন্যের আইডি থেকে শেয়ার করা কোনো পিকচার যদি আপনাদের প্রোফাইলে থেকে থাকে, অবশ্যই সেটা সরিয়ে দেবেন। আনঅরিজিনাল কিছু থাকলে কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুল বা ক্রিয়েটার মনিটাইজেশন টুলটা পাবেন না। আপনাদের প্রোফাইল রিভিউ হবে, তবে কিন্তু এই টুলটা আপনাদের দেওয়া হবে। আপনাদের কাজ লক্ষ্য করে কিন্তু আপনি যদি এলিজিবল হন তখনই কিন্তু আপনাকে দেওয়া হবে। লং ভিডিও এবং রিল অবশ্যই অরিজিনাল ভয়েস, যেভাবে আমি এখন কথা বলছি আপনাদের সাথে, যেটা অরিজিনাল ভয়েস, কোনো কিছু অ্যাড করা নেই, অন্যের ভিডিও থেকে ডাউনলোড করাও কিছু নেই, সম্পূর্ণ আমার নিজের। ঠিক এইভাবে আপনারা লং ভিডিও এবং রিলগুলো করার চেষ্টা করবেন। যদি আপনারা এলিজিবল হয়ে যান তখন কিন্তু খুব তাড়াতাড়ি 2025-এ ফেসবুক জানিয়েছে সবার জন্য এই আপডেটটা নিয়ে এসেছে, সবাই পেয়ে যাবে কন্টেন্ট মনিটাইজেশন টুল বা ক্রিয়েটর মনিটাইজেশন টুল। ফেসবুক থেকে যদি আপনারা দ্রুত উপার্জন করতে চান, ঠিক আমারই মতো, নিজের অভিজ্ঞতা থেকে বলছি, কোনো প্রকার ডাউনলোড কিছু বা আনঅরিজিনাল কিছুই রাখবেন না। সব সময় ঠিক আমি যেভাবে এখন কথা বলছি, অরিজিনাল কিছু রাখার চেষ্টা করবেন, সবাই সফলতা পাবেন। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটা দেখার জন্য। অবশ্য যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সমস্ত বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে তারাও ফেসবুক থেকে সফলতা পেয়ে যেতে পারে।